অলিয়াউলিয়াও মানি কারণ যে অলিয়া মানে না সে কোরআন মান কথা বুঝেননি কোরআন অলিয়া আউলিয়া মানার কথা কোরআনে আছে হাদিস আনার জন্য কোরআন পুরাটা মানতে হবে বেইমান হওয়ার জন্য কোরআন কত পরিমাণ অস্বীকার করলে বেইমান হবে কয় পারা হ্যাঁ বড় কঠিন ইমান আনতে হইলে পুরাটা মানতে হইব আর বেঈমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই শুধু শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি ইসলামের রাজনীতি মানি না বেঈমান ঠিক যারা কে جس কর দিল মে তরফ ہو মেরে আকা কাজীরাত

চট্টগ্রামের পলক গ্রাউন্ডে আয়োজিত বাংলাদেশ মুজাহিদ কমিটি চট্টগ্রাম বিভাগীয় শাখার উদ্যোগে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরার সমাপনী দিন উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি ہزار لاکھوں امیر المجاہدین مفتی سید محمد رضاؤل کریم دام آراکات پیر شایب حضرت علامہ اکرام کرم প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশেকিন জাকিরিন শাকিরিন মুহিবিন মুরুবিয়া নেজম কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণ রাতা মা ও বোনেরা আল্লাহ পাকের দরবারে শকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায় আহলে হকের মজলিস আশেকিন জাকিরিন শাকিরিনদের মজলিস গুনামাফের মজলিস বরকতিয়ে মজলিসে আমাদেরকে আশা বশার তৌফিক দান করেছেন শকর আদায় সকলেই পড়ি আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম সাইয়েদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন খাতামুন নাবিয়্যিন সাইয়েদুল সগলাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলহি ওয়া সাল্লামের উপর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজই সুন্দর আয়োজন আল্লাহ পাক প্রত্যেককেই সময় পরামর্শ অর্থ দিয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যারা যতটুকু সহযোগিতা করেছেন সবাইকে পাকে এদমতের বরগতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন গত দুদিন এবং আজ দেশের ওলামাই কেরামদের রাহবার উল্লেখযোগ্য বড় বড় ওলামায় হাজারাত অত্যন্ত কোরআন শূন্য ভিত্তিক রুহানি বয়ান করেছেন নাইবে আমিরুল মুজাহিদিন শেখে চরমোনাই দামাদ বারাকাতহুম সহ অনেক ওলামায় কেরাম আমার পরে আলোচনা রাখবেন নব মুসলিম ডাক্তার সিরাজুল ইসলাম দামাদ বারাকাতহুম আখিরি বয়ান পেশ করবেন আমিরুল মুজাহিদিন আল্লাহ আমাদের সবাইকে শেষ দোয়া করে রুহের ফোরাক নিয়ে যাওয়ার তৌফিক দান করেন আমি আপনাদের দোয়া নিতে আরছি এবং সংক্ষিপ্ত দুচারটি কথা বলার জন্য কোরআনে হাকিমের চুরায় বাকারার প্রথম আয়া তিলাওয়াত করেছি নবিজির হাদিস থেকে এক টুকরো হাদিস করেছে আল্লাহ বলেন আলিফ লাম মিম আল্লাহ আয়লাম মুভি মুরাদিহি বিজালিক জালিকাল কিতাব উলা রইবাফি কোরআন উল কারিম এমন একটি কিতাব যে কিতাব নির্ভেজাল সন্দেহমুক্ত সন্দেহ তো নাইই সন্দেহের কোনো অবকাশও নেই আল্লাহ কেন দিয়েছেন মু যারা আল্লাহ ভিরু তাদের হেদায়াতের জন্য নবীজি বলেন ইত্তাক মাহারিম তাকুন নাস। তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বিরত রাখো ফিরে থাকো বেঁচে থাকো তো আল্লাহ মানুষের কাছে মর্যাদা বাড়ায় দিলেন এখানে অনেক আলোচনা আমি শুধুমাত্র দুটো শব্দের উপরে সামান্য কিছু কথা কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন আমি সব জায়গায় একটা কথা বলি জমিনে কিছু মঞ্চ আছে বক্তব্য দেওয়ার মঞ্চ বয়ান করার মঞ্চ কিছু দেওয়া আর কিছু মঞ্চ আছে সেখান থেকে কিছু নেওয়ার মঞ্চ আপনারা যেমন নিতে আসছেন আল্লাহ ঠিক এই মঞ্চ এমন এক মঞ্চ আমরা বিভিন্ন জায়গায় বক্তা হলেও এখানে কিছু নিতে আসি কারণ এই ময়দানের ভেতরে এমনও আল্লাহ পাকের কিছু প্রিয় বান্দা আছেন তার নজর যদি লেগে যায় কামিয়া একটা বেনামাজি বে আমল ওর নজরে পাওয়ার আছে আছে না দেখবেন একটা দুধের বাচ্চার দিকে নজর দিছে হঠাৎ করে বদ নজর যাকে বলে বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে খানা দানা খায় না রুচি থাকে না ডাক্তার বলে কোনো রোগ নাই মুরব্বীরা বলে বদনজর লাগছে পানি পড়ানো তাহলে একটা বেআলার নজরে যদি পাওয়ার থাকে আল্লাহ আল্লাহওয়ালার নজরে পাওয়ার থাকবে না কেন এই পাওয়ারকে কোরআনের ভাষায় বলে ফোরকান হাদিসের ভাষায় এই পাওয়ারকে বলা হয় ফেরাসাত

বনি আদম্বর বানানোর পরে আল্লাহ দামি করেন নাই শ্রেষ্ঠত্ব মর্যাদার সিদ্ধান্ত নিয়ায়ের পরে মানুষ সৃষ্টি করেছেন মানুষের মতো শ্রেষ্ঠ কোন প্রাণী আল্লাহ আর সৃষ্টি করেননি করবেন না এই মানুষের জন্য আল্লাহ দুনিয়াতে সুশৃঙ্খল জীবন যাপনের জন্য দুটো ব্যবস্থা দিয়েছে এক ব্যবস্থার নাম রেজালুল্লাহ আর এক ব্যবস্থার নাম কিতাবুল্লাহ এক ব্যবস্থা হলো ব্যক্তি আর এক ব্যবস্থা হলো কিতাব আল্লাপাক যত ব্যক্তি দিছেন মানুষকে সুশৃঙ্খল জীবনযাপনের জন্য পথ দেখাবেন ডিরেকশন দিবেন পরামর্শ দিবেন উপদেশ দিবেন সেজন্য আল্লাহ ব্যক্তিও পাঠাইছেন কিতাবও পাঠাইছেন সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আল আল্লাহ যত কিতাব দিয়েছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব আনুলকারী

আমি দুটো জিনিস তোমাদের মাঝে রেখে যাই যদি আকরাইয়া ধরে নাও তোমাদের যাবে না কখনো সম্মানও যাবে না দুই জিনিস ধর এক হলো আল্লাহর কিতাব কোন আন দ্বিতীয় হলো আমি ব্যক্তি নবীর আদর্শ শূন্য দেড় হাজার বছর পরে আজ ওই জমিনে এই দুই জিনিস যাদের কাছে আছে তারা এখনো ইমানের লাইনেও আছে সর্বোচ্চ সম্মানেও আছে এখনো আছে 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 যার কাছে নবীর আদর্শ এর মতো সম্মানে কেউ চেয়ারমানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ মন্ত্রী অনেক ডিসি এসপি ওসির মেয়াদও আর যার কাছে রসুলের আদর্শ কোরআন আছে এদের চেয়ারের কোন কি এরা সম্মান কিনলে প্রথম পায় ফুলের মালা ফাইনাল জুতার মালা আর আল্লাহ যদি সম্মান দেয় এটা ধরে রাখে তাহলে দুনিয়া তো বাদশা পরকালেও দাঁড়ি বার কামাল

মানুষের হেদায়াতের জন্য আমি কোরআন অবতীর্ণ করেছি রমাজানে হেদায়াতের জন্য আর এই আয়াতে আল্লাহ বলেন কোরআন দিলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়তের জন্য কোরআন আল্লাহ কেন অবতীর্ণ করলেন তার আর এক কারণ আর এক আয়াতে আল্লাহ বলেন ওয়ানুনা জিল মিনাল কোনো আনি মা হুয়া শিফা শিফা উলিন আল্লাহ এখানে বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম ঔষধ হিসাবে আল্লাহ কোরআন থেকে অবতীর্ণ করছেন কি কথা বলেন ঔষধ তো ঔষধ যেহেতু দিছেন ঔষধ সেবন করে কারা সুস্থ মানুষ না রুগী দ্বারা প্রমাণ দুনিয়ার সব মানুষ রুগী সবাই কি দুনিয়ার সব মানুষ রুগী কেন বলে ইমান নাই কি নাই ঔষধ হলো কোরআন প্রশ্ন যারা ইমান আনলো তারাও কি রুগী আমি বলবো হ্যাঁ তারাও রোগী কেন বলে ঈমান আছে কিন্তু আমল নাই এরকম ইমানদার কেউ নাই দাবি করে মুমিন কিন্তু নামাজ পড়ে না পর্দা করে না হালাল পথে চলে না তাহলে সে সুস্থ না রোগী কেন ইমান আছে কি নাই আমল নাই ঔষধ সেবন করো কোরআন থেকে যেই বান্দা মুমিন ইমান আমল করে সেও কি রুগী বলে হা কেন বলে বান্দার ইমান আছে আমল আছে তাকওয়া নাই কি নাই এখালাস কে আমাল এ জান্নাত কে আমরা اخلاص کے اعمال یہ جنت کے ہمرا پر کے مقاصد ہے جو تقوی سے حسل ماند پر حض کے مقاصد ہے جو تقوی سے حسل ماند ایمان سے عامولا سے کی نائی ہر کے دارت خوف حق در دیم دنگم জান তুয় দেহ অর্জন করার জন্য ঔষধ সেবন করো কোরআন থেকে যে ব্যক্তি কোরআন মানবে বলতে হবে না আমি হাদিস মানি কোরআন মানা মানি হাদিস মানা কারণ হাদিস না বুঝলে সে কোরআন বুঝবে না কোরআন মানি মানি হলো অলিয়া উলিয়াও মানি কারণ যে অলিয়া উলিয়া মারে না সে কোরআন মানবে কথা বুঝেননি কোরআন অলিয়া উলিয়া মানার কথা কোরানে আছে আছে ইমান আনার জন্য কোরআন পুরাটা মানতে হবে বেইমান হওয়ার জন্য কোরআন কত পরিমাণ অস্বীকার করলে বেইমান হবে কয় ফারা হ্যাঁ বড় কঠিন ইমান আনতে হইলে পুরাটা মানতে হইব আর বেঈমান হওয়ার জন্য পুরাটা অস্বীকার করার দরকার নাই শুধু যদি শুধু এতটুকু বলে আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি ইসলামের রাজনীতি মানি না বেইমান